বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রডের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রডের দাম প্রচন্ড আকারে কমে গিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচাইতে এই সেপ্টেম্বর মাসে রডের দাম কম যাচ্ছে। অনেক ব্যবসায়ীরা তো আছে টন টন মন রড কিনেছে অনেক বেশি দামে, কিন্তু এখন সেই রড কিন্তু অনেক কম দামেই বিক্রি করা হচ্ছে। তো কথা হচ্ছে বন্ধুরা, যারা আপনারা রডের দাম বর্তমানে কত যাচ্ছে জানেন তারা ভিডিওটি নাও দেখতে পারেন, কিন্তু কথা হচ্ছে যারা রডের দাম জানেন না বর্তমানে কত যাচ্ছে, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটি, শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি জিপিএইচ ইস্পাত রডের দাম। বন্ধুরা জিপিএইচ ইস্পাত রডের দাম বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে পঁচাশি হাজার টাকা টনেও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে এসে বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। কারণ একটাই, একেএস রড সবচাইতে ভালো মানের রড, কিন্তু কথা হচ্ছে বিএসআরএম এর চাইতে একেএস রড কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের জন্য সেরা পছন্দ এখন A K S rod. A K S rod কিন্তু তারা তাদের কোয়ালিটি ধরে রেখেছে এবং তারা তাদের মান কিন্তু এখন পর্যন্ত অক্ষুণ্ণ রেখেছে। বন্ধুরা বাজারে কিন্তু একেএস রডের চাহিদা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। যাই হোক বন্ধুরা, বর্তমানে একেএস রডের বাজার দর পঁচাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় চুরাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। এই রড কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো টাকা এবং চট্টগ্রামে বিএসআরএম রডের দাম পঁচাশি হাজার টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা যাই হোক, তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে রহিম স্টিল, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরেই রয়েছে জুলফিকার স্টিল, বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই কিন্তু রয়েছে আকিজ ইস্পাত, বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা কথা হচ্ছে এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মধ্যে। তো কথা হচ্ছে আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কত মনে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড হয় এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয়। আবার অনেকেই বলছিলেন এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এক পিস রড সাধারণত চল্লিশ ফিটের একটু কম হয় এবং উনচল্লিশ ফিটের একটু বেশি হয়। অনেকেই আবার বলছিলেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে যদি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, আর বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলেই রডের দাম কিন্তু প্রচন্ড আকারে বৃদ্ধি পাবে। বন্ধুরা, সেজন্য বলছি আপনারা যারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, যাদের কাছে এখন টাকা আছে তারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাইলে অনেক টাকাই কিন্তু আপনাদের এখন সেভ হয়ে যাবে। সেজন্য বন্ধুরা আর দেরি না করে এখনই আপনার সেরা রডটি কিনুন এবং আপনাদের পাকা ঘর নির্মাণ করার কাজ শুরু করে দিন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।